বাংলার হারিয়ে যাওয়া ঐতিহ্য এবং সংস্কৃতি হলো সং সাজা। সং সেজে মানুষকে মনোরঞ্জন বা আনন্দ দেওয়া। হয়তো বর্তমানে মোবাইল এবং টিভির যুগে ভুলতে বসেছে মানুষজন, কিন্তু শহর বহরমপুরের কৃষ্ণমাটি এলাকায়, হরিদাসমাটি এবং কৃষ্ণমাটি এলাকায় আজও বর্তমান সেই সংসাজা। রথযাত্রা অর্থাৎ উল্টো রথের দিনে যে মেলা উপলক্ষে সেখানের যুবক এবং যুবতীরা সং সেজে করছে মানুষের মনোরঞ্জন, সেই ছবি আজ ধরা পড়ল আমাদের ক্যামেরায়।
হারিয়ে যাওয়া বাংলার এক ঐতিহ্য হলো সং। গ্রাম বাংলার মানুষেরা রথযাত্রার মেলা উপলক্ষে সং সেজে এলাকার মানুষদের মনোরঞ্জন করাই হলো মূল উদ্দেশ্য। কিন্তু বর্তমানে ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে এই প্রাচীন বাংলার এই সংস্কৃতি। বর্তমানে মুঠোফোনের দুনিয়ায় হারাতে বসেছে গ্রাম বাংলার সং। তবুও শহর বহরমপুরের হরিদাস বাটি এলাকায় উল্টো রথযাত্রা উপলক্ষে দেখা গেল বাংলার এই বহু প্রাচীন সংস্কৃতিকে, যা আজও বর্তমান।
এই যে সেজেছো, এটাকে কি বলছো?
তার নাম
সং সেজেছো, মানে এটা কি তুমি প্রত্যেক বছরই সাজো? কদিন ধরে চলে এখানের উৎসব?
আমি দুবার করেছি।
দুবার সেজেছো। কদিন ধরে চলে এখানকার উৎসব?
মেলা দিন ধরে।
হ্যাঁ,
তাও মেলা দিন।
মানে 7 দিন ধরে চলে নাকি?
হ্যাঁ।
আজকে তুমি
আজকে আমি সং
সং সেজেছো, মানে কিসের পাঠ করছো, কি চরিত্র অভিনয় করছো?
মানে লক্ষ্মী ভাণ্ডার জমা দিচ্ছি ওইটা।
মানে এই কি বার্তা দিতে চাইছো সমাজকে?
সমাজকে বার্তা দিতে চাইছি যে লক্ষ্মী ভাণ্ডার সবাইকে যেন দেয়।
মানে সরকার যে এই উদ্যোগী প্রকল্প লক্ষ্মী ভাণ্ডার, এগুলো অনেক মহিলারা উপকৃত হয়েছে, কি মনে হয় তোমার?
আমার তো মনে হয় বেশিরভাগই জন পায়নি।
ভয় পায়, উপকৃত হয়েছে সবাই?
হ্যাঁ।
গ্রামের মহিলারা উন্নত হয়েছে, স্মার্ট হয়েছে?
উন্নত, স্মার্ট, হ্যাঁ।
কি নাম তোমার?
আমার নাম মানস ঘোষ।
এই সং কত বছর থেকে সাজছো?
আমি এই প্রথমই সাজলাম।
কেমন লাগছে?
ভালো লাগছে।
এটা তো ধরুন আমি আমার জন্মের আগে থেকে শুনে আসছি যে রথযাত্রায় একটা সং হয়। আমি বিগত আমার প্রায় 40 বছর বয়স হলো, আমি মোটামুটি আমার 13 বছর বয়স থেকে আমি এটা সম্পূর্ণভাবে অনুভব করছি।
কতদিন ধরে চলে এই উৎসব?
এটা একটা দিন, এই ঘন্টা তিনেক,
ঘন্টা তিনেক। মানে এই বহু বছরের প্রথা, তাই তো?
বহু বছরের রীতি এটা। হ্যাঁ,
এই যে গ্রামের বিভিন্ন ছেলেরা, অনেক বয়স্করাও করে, কেমন লাগে?
হ্যাঁ, করে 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 বাংলার করে।
আমরা কথা বললাম তাদের সঙ্গে, প্রত্যেকটি যুবক যুবতী থেকে শুরু করে এলাকার মানুষজন খুশি।
ভালো লাগছে।
এই প্রথা কি অনেকদিন থেকে চলে গ্রামে?
হ্যাঁ,
কতদিন থেকে দেখছেন আপনি?
আমি তাও অনেক বছর থেকে দেখছি, 2 বছর।
কেমন লাগে?
ভালো হয়।
যতই আসুক মোবাইল, যতই আসুক টিভি, কিন্তু সেই পুরনো দিনের সং আজও ঐতিহ্য ধরে রাখতে পেরেছে শহর বহরমপুর। মুর্শিদাবাদের বহরমপুর থেকে সুদীপ রায়, ITV network.